নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ আমি বানিয়ে দেখাবো rasmalai. আপনারা অনেকে অনেক রকমভাবে করে খেয়েছেন rasmalai. বন্ধুরা, আজ আমি গুঁড়ো দুধ দিয়ে করে দেখাবো rasmalai. এই rasmalai টা খেতে যতটা সুন্দর হয়, বানানো তার থেকেও সোজা। এই rasmalai টা মুখে দিলে মিলিয়ে যায়। তাহলে বন্ধুরা, আপনারা খুব সহজে কিভাবে rasmalai বানাতে হয় দেখে নিন। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বাটি নিয়েছি আর একটা ডিম নিয়েছি। এই ডিমটা কিন্তু ফ্রিজে রাখা নয়, নর্মাল চেম্বারে রাখা। তো আপনাদের যদি ফ্রিজে ডিম থাকে তাহলে কিন্তু আধ ঘন্টা আগে ডিমটা বের করে রাখতে হবে। ফ্রিজে ডিম দিলে কিন্তু rasmalai টা ভালো হবে না। তো এবার আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। খুব ভালো করে একটা কাঁটার চামচের সাহায্যে ফেটে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে ফাটা হয়ে গেছে, সাইড করে রেখে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এখানে আমি একটা প্লেট নিয়েছি আর এখানে আমি 10 টাকা দামের 3 প্যাকেট দুধ নিয়েছি। এই দুধটা আমি ঢেলে দিচ্ছি প্লেটের মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার। দেখুন, সামান্য একটু, খুব বেশি দিলে হবে না, এরম সামান্য একটু দিতে হবে। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখুন 1 চামচ ঘি। এই সব উপকরণটা শুকনো অবস্থায় ভালো করে মেখে নিতে হবে। তো খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি। আমি এর মধ্যে ঘি দিয়েছি, ওনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবারে আমি যে ডিমটা ফেটে রেখেছিলাম ওই ডিমটা অল্প অল্প করে দেব আর মাখবো। একসাথে খুব বেশি দেব না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। দেখুন, এবং অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। আমি আজকের rasmalai টা ডিম দিয়ে করব। যারা কোনোদিন বানাতে পারেন না তারা কিন্তু খুব সহজে এইটা বানাতে পারবে। এই ডিম দিয়ে rasmalai খুব সহজে বানাতে পারবে, একবার দেখে নিলে বানাতে পারবেন। তাই বন্ধুরা, আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু প্রথম থেকে শেষ অবধি খুব ভালোভাবে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ভালো বুঝতে পারবেন।
দেখুন মাখানো হয়ে গেছে, এর থেকে খুব পাতলা করব না। আর দেখুন ডিমটা কিন্তু বেঁচে গেছে, সাইড করে রেখে দিচ্ছি। এটা আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলছি। আর দেখুন কতটা শক্ত হয়ে গেছে, দেখুন হাতে লেগে যাচ্ছে না। এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে দিচ্ছি, একটু মেখে নিলাম, অল্প একটু। দেখুন বন্ধুরা, এর থেকে আমি অল্প অল্প করে কেটে নিয়ে গোল করে নেব। দেখুন এইভাবে অল্প করে কেটে নিয়ে এবার আমি এটা হাতের তেলের মধ্যে দিয়ে গোল করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এখানে আমি একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আবার আমি অল্প অল্প করে কেটে গোল গোল করে নেব। আমি এখানে গোল গোল করে rasmalai করছি, আপনারা চাইলে লম্বা লম্বা করে নিতে পারেন বা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নিতে পারেন। আমি এইখানে এরকম অল্প অল্প করে ছোট ছোট করে গুলটি করে নিচ্ছি rasmalai শেপে। rasmalai যেহেতু খুব বড় বড় হয় না, ছোট ছোট হয়, সেই জন্য আমি ছোট ছোট করে নিচ্ছি। তো আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। এইভাবে আমি সবগুলো করে নেব। 3টে প্যাকেটের দুধ অনেকগুলো rasmalai হয়েছে দেখুন। এবার আমি চলে যাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কোড়া বসিয়েছি, কোড়ার মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 500 গ্রাম দুধ দিলাম। দেখুন বন্ধুরা, আমি দুধের মধ্যে 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবারে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। দেখুন আমি 3 চামচ চিনি দিলাম, আপনারা চাইলে কম বেশি চিনি দিতে পারেন। আর দিলাম সামান্য একটু নুন। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা অল্প সামান্য একটু গোলাপ জল। দেখুন একটুখানি, এই গোলাপ জলটা দিলে একদম দোকানের মতন খেতে লাগবে। তো নাড়াচাড়া করে আমি দুধটা ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে গেছে। এবারে কিন্তু আমি যে গুলটিগুলো করে রেখেছিলাম রসমালাইয়ের, একে একে দিয়ে দেব।
তবে কিন্তু দুধটা না ফোটা অবধি আপনারা কিন্তু rasmalai য়ের গুলটিগুলো দেবেন না, তাতে করে rasmalai ভালো হবে না। আমি একটু দেখুন ডাবুর পিছনভাবে নেড়ে দিচ্ছি পিছন দিয়ে। এইভাবে কোনো খুন্তি ব্যবহার করা যাবে না, যাতে করে নাড়তে গেলে ভেঙে যেতে পারে। আলতো হাতে আস্তে আলতো। দেখুন দুধটা ভালোভাবে ফুটে গেছে, আপনারা বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, খুব ভালো করে টকবক করে ফুটছে দেখুন। আর আমি একটু নেড়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, 3 মিনিট হয়েছে, চাপাটা খুলছি। দেখুন কত সুন্দর হয়েছে, একবার দেখুন। দেখুন বন্ধুরা, তবে কিন্তু 3 মিনিট হয়েছে বন্ধুরা। দেখুন দুধটা কতটা গাঢ় হয়ে গেছে আর rasmalai গুলো কত সুন্দর বড় বড় হয়েছে। দেখুন 5 মিনিট জাল দিয়ে নেব। তো 3 মিনিট হয়েছে, আরও 2 মিনিট আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলছি। দেখুন কত সুন্দর বড় বড় হয়েছে। মোট আমার 10 মিনিট rasmalai টা করতে লেগেছে। তো বন্ধুরা হয়ে গেছে, আমি বন্ধ করে দিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। 10 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের rasmalai তৈরি। আমি একটা বাটিতে বেড়ে আপনাদের দেখাচ্ছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে। তাহলে বন্ধুরা আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন।